ছয় কেন্দ্রে জয়লাভের পর কুনাল ঘোষের বক্তব্য আরো ধারালো, আরো জোরালো হয়ে গেছে। কিছুক্ষণ আগে সাংবাদিকদের সামনে আবারও আক্রমণ করলেন বিজেপি এবং সিপিএম কে, সঙ্গে দিলীপ ঘোষকে নিয়ে কিছুটা মজাও করলেন। অসাধারণ একটি সাক্ষাৎকার, দেখুন এবং ব্যাপক শেয়ার করুন।
বিজেপি আবার নিজের উত্থান করবে, আদৌ কি করতে পারবে?
না, বিজেপি যেহেতু একেবারে একটা বঙ্গ বিরোধী দল, বাংলার জন্য কখনো কিছু করেনি, বাংলার যাতে ক্ষতি হয়, বাংলার মানুষ বঞ্চিত হন, ওরা সেই রাজনীতি করে। বাংলা থেকে ট্যাক্সের টাকা নিয়ে যায়, আর এদের নেতারা দিল্লিকে বলে বাংলাকে টাকা দিও না, সেটা আবার সগর্বে বলে, কুৎসা করে, প্রতিহিংসার রাজনীতি করে। তো সেই কারণে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই। বিজেপিতে কোনো দায়িত্বশীল নেতা নেই, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। দিলীপ ঘোষ তিনি পর্যন্ত বলছেন এই বিজেপি কি করবে, তারা মানুষের ইস্যুতে নেই। এই বিজেপির ভবিষ্যৎ দিলীপ ঘোষই দেখতে পাচ্ছেন না। তো সুতরাং এটা বোঝাই যায় জন বার্লা কি বলেছে, যেভাবে বিজেপি চলছে চলতে পারে না। দিলীপ ঘোষ কি বলেছেন, যেভাবে বিজেপি চলছে চলতে পারে না। ফলে তাদের নেতারাই বলছেন যে বিজেপির এখানে কোনো ভবিষ্যৎ নেই। এবং এবার শুধু হেরেছে তাই নয়, আগেও হেরেছে, এখনো হারছে, হারের প্রবণতা বজায় আছে, আরো বিপর্যয়ের দিকে এগোচ্ছে রাজ্যের বিজেপি।
উত্তরবঙ্গে কিভাবে বিজেপিকে বদল, যেখানে উত্তরবঙ্গ একচেটিয়া বিজেপি ছিল বলতে গেলে?
কিছু মানুষ কিছু সময়ের জন্য বিভ্রান্ত হতে পারেন। বিজেপির কিছু কথা, কিছু রাজনীতি, তাদের যে সমস্ত একটু অন্য ধরনের রাজনীতি, যার সঙ্গে রুটি কাপড় মাকানের সম্পর্ক নেই, কিছু মানুষকে হয়তো বিভ্রান্ত করেছিল। কিন্তু মানুষ দেখেছেন ধর্মের নামের পেট ভরে না। মানুষ তারপর দেখেছেন উন্নয়নটা মমতা ব্যানার্জির সরকারই করে, রুটি কাপড় আর মাকান মমতা ব্যানার্জির সরকার দেয়। তো তাদের বিজেপি সম্পর্কে মোহভঙ্গ হয়েছে, তাদের কেউ নেতা, কেউ কর্মী, কেউ সমর্থক, কেউ ভোটার, তারা আস্তে আস্তে বিজেপির থেকে সরে আসছেন। ফলে এখন উত্তরবঙ্গে সেই ট্রেন্ড ক্রমশ স্পষ্ট হয়ে গেছে যে কিছু লোক কিছু কারণে যে বিজেপির দিকে ভোট দিয়েছিলেন, তারা আবার বিজেপি থেকে সরে তৃণমূল কংগ্রেসকেই তারা আস্থার জায়গা বলে ভরসা করছেন।
ছটা জায়গাতেই তৃণমূল দেখা গেল ছটা পেয়েছে। এবার হচ্ছে শপথ বাক্য পাঠ। রাজ্যপালের গতবার দিন ছিল দু বছর, তিনি বলছেন রাজ্যের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলবো, কিন্তু যখনই দেখা যায় শপথ বাক্য পাঠ তখনই একটা গোলমালের আশঙ্কা হয়ে থাকে।
দেখুন, আসল হচ্ছে মানুষের আশীর্বাদে যিনি জিতে এসছেন তিনি বিধায়ক হয়ে গিয়েছেন। এবার তাদের শপথ নিয়ে যদি রাজ্যপাল কোনো নাটক করার চেষ্টা করেন, তিক্ততা করার চেষ্টা করেন, বিলম্ব করার চেষ্টা করেন, এই করে তিনি ঠেকাতে পারবেন না। মানুষ রায় দিয়েছেন, মানুষের রায়কে মেনে শপথ বাক্য যেরম ভাবে হয়েছে সেইভাবেই শপথ বাক্য পাঠ করানো উচিত। বিধানসভায় স্পিকার সাহেবই শপথ বাক্য পাঠ করিয়ে দিতে পারেন। আশা করব রাজ্যপাল মানুষের রায় মেনে নেবেন। মানুষ রায় দিয়েছেন, ছজন তৃণমূল বিধায়ক যাচ্ছেন, অকারণ তিনি কোনো জটিলতা বা তিক্ততার পথে যাবেন এরকম মানে আশা করি না। যদি যান তো তাকে শেষ পর্যন্ত শপথ তো আটকাতে পারবেন না। মানুষ জিতিয়ে দিয়েছে, বিধায়ক হয়ে গেছে, শপথ হবে। ফলে কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। রাজ্যপাল আটকাতে গিয়ে দেখেও শিখেছেন, ঠেকেও শিখেছেন, আলটিমেটলি শপথ হয়েছে। তো সুতরাং আশা করি এবার আর কোনো রকম জটিলতা তৈরি করবেন না।
আর রাজ্যপাল প্রসঙ্গে একটা কথা, যে কালকে একটা এ তৈরি হয়েছে যে উনি ওনার নিজের মূর্তি উন্মোচন করেছেন, কিন্তু আজকে কিছুক্ষণ আগে তিনি টুইট করে বলেছেন যে এটা ভুল, আসলে একজন স্মারক দিয়েছিলেন, সেই স্মারকটা তিনি খুলে দেখেছেন, কোনো মূর্তি উন্মোচন তিনি করেননি নিজের রাজভবনে।
তো সেটা উনি যদি বলে থাকেন যে কালকে সবাই দেখেছিলেন যে উনি কোনো মূর্তিকে নিয়ে একটা বিষয় হয়েছে, এখানে সবাই ছিলেন, সাংবাদিকরাও তারা দেখেছেন, তারা লিখেছেন। এখন যদি রাজ্যপাল নিজেই যখন বুঝতে পারছেন যে একটা চূড়ান্ত বিতর্ক হচ্ছে, রাজভবনে রাজ্যপালের মূর্তি হাস্যকর ব্যাপার, রাজ্যপালরা তো আসবেন, এই এই পদটার একটা মর্যাদা আছে, সাংবিধানিক সম্মান আছে। এই ধরনের হঠাৎ একটা নিজের মূর্তি তৈরি করে এই মর্যাদা হানিকর বিষয়গুলো আমার মনে হয় তিনি উপলব্ধি করেছেন এবং এখন বলছেন যে না না ওটা মূর্তি না, কেউ একটা স্মারক হিসেবে দিতেই পারে, সেটা উনি খুলে দেখেছেন, তো সেটা তার ব্যাপার। কিন্তু রাজভবনে রাজ্যপাল নিজের মূর্তি উদ্বোধন করছেন বা মূর্তি বসাতে চলেছেন, এগুলো রাজ্যপাল পদের চূড়ান্ত মর্যাদাহানি। উনি যদি এটা বুঝে থাকেন তো ভালো।
দিলীপ ঘোষ, জন বার্লার কথা আপনি একটু আগেই বললেন। দিলীপ দাও দু হাজার উনিশ সালের প্রসঙ্গ টেনে হঠাৎ বলছেন যে দু হাজার উনিশ সালের উপনির্বাচনে তো আমরা তো চারটে সিট জিতেছিলাম, এখন সেটাও জিততে পারি না। মানে এই
দেখুন, আমি একটা কথা বলি, দিলীপ ঘোষ অন্য দল করেন, বিজেপি করেন। আমি বিজেপির বিরোধী এবং বিজেপি নেতা দিলীপ ঘোষের বিরোধী, কিন্তু আমি দীর্ঘদিন সাংবাদিকতা করার পর এবং প্রত্যক্ষ রাজনীতিতে আসার পর আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আফটার তপন শিকদার বিজেপির দৃষ্টিভঙ্গিতে, আমি রাজ্য রাজনীতি বলছি না, বিজেপির দৃষ্টিভঙ্গিতে আফটার তপন শিকদার এত সফল সভাপতি দিলীপ ঘোষ ছাড়া কিন্তু কেউ ছিলেন না। তিনি নিজে জিতেছেন, বিধায়ক হয়েছেন, তিনি সাংসদ হয়েছেন, যেটা বিজেপিতে এই রেকর্ড কিন্তু খুব একটা ছিল না। এখন বিজেপিকে কিছু আসন সেই সময় দিলীপবাবুর সঙ্গে পাওয়া গেছে সময় ওরা ওরা করেছিলেন আমাদের বিরোধী, কিন্তু বিজেপির মধ্যে, বিজেপির ওয়ার্কারদের মধ্যে দিলীপ ঘোষের একটা গ্রহণযোগ্যতা আছে। তো দিলীপবাবু কিছু আসনও তার দলকে পাইয়ে দিয়েছেন। তো এখন আমরা পরবর্তীকালে দেখেছি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে দিলীপবাবুকে অসম্মান করা হয়েছে, সভাপতি পদ থেকে সরানো হয়েছে, জাতীয় সহসভাপতি করা হয়েছে, সেখান থেকে সরানো হয়েছে, সিটিং এমপি মেদিনীপুরে সেখান থেকে কেটে অপমান করে বাদ দিয়ে দুর্গাপুরে দাঁড় করিয়ে হারিয়ে দেওয়া হয়েছে। ফলে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের দিলীপ ঘোষ তো নিজেই বুঝতে পারছেন এইভাবে দলটা চলতে পারে না, সেই জন্যই তার এই তুলনামূলক যে পর্যবেক্ষণ সেটা বেরিয়ে আসছে। মানে দিলীপ ঘোষের এখন বিজেপিতে হচ্ছে জাস্টিস ফর দিলীপ ঘোষ। এত ভালো উনি বিজেপি নেতা হিসেবে কাজ করেছেন, কিন্তু বিজেপি তাকে জাস্টিস দিচ্ছে না, ওই সুকান্ত বাবুরা তাকে অপমান করছে, সরিয়ে দিচ্ছে। ফলে বিজেপির ওয়ার্কারদের মধ্যে একটা আওয়াজ চলছে জাস্টিস ফর দিলীপ ঘোষ।
বলছে তৃণমূলের জাতীয় কর্মসূচির বৈঠকে ডাক পেলেন না সুখেন্দু শেখর রায়।
বলছি আরজিকর নিয়ে প্রতিবাদ করেছিলেন তিনি, দেখা গেছিল, তার জন্য কি কর্মসূচি থেকে বাদ পড়লেন তিনি?
যতই চেষ্টা করো ওনার মুখ থেকে কোনো কথা আজ সকাল থেকে তোমরা বার করতে পারোনি, পারবেও না।
না, এটা নিয়ে কি বলবেন যে উনি ডাক
কেন বলতে যাব? জাতীয় কর্মসমিতি তৈরি হয়েছিল, মাঝখানে কি কি চেঞ্জ হয়েছে না হয়েছে আমরা জানি না। ফলে দল কাকে ডাকছে, কারা এখন মেম্বার আছেন, দল সর্বভারতীয় কর্মসমিতিতে শীর্ষ নেতৃত্ব যাদের ডাকার তাদেরকে ডাকছেন, এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই।
বলছে এইটা নিয়ে ফিরহাদ হাকিম আজকে বলছেন যে দলে একটা ডিসিপ্লিন আছে, ডিসিপ্লিনের বাইরে গিয়ে যে যা ইচ্ছা মন্তব্য করবেন তা হতে পারে না। তাহলে সেই
ববিদা অত্যন্ত সিনিয়র নেতা এবং তিনি ওয়ার্কিং কমিটির সদস্যও বটে। ফলে তিনি যখন এই বিষয়ে বলে দিয়েছেন, আমি সেখানে কেন মন্তব্য করব? যে একটা একটা জাতীয় কর্মসমিতি বসছে এবং জাতীয় কর্মসমিতি যে সদস্যরা দলের নীতি আদর্শ নেত্রীর প্রতি পূর্ণ আস্থা রেখে দলের প্রত্যেকটি পদক্ষেপে থাকেন, তো তাদেরকে দল ডেকেছে, এর বাইরে আমার কোনো মন্তব্য নেই।
ববিতা আরেকটা বলেছেন যে ছাব্বিশে দুশো ষাটটা আসন পাবো আমরা।
হতেই পারে, আমরা তো বারবার বলছি অন্তত দুশো পঞ্চাশ, তার মানে দুশো ষাট তো সেটা তার থেকে বেশি হয়। আমরা বলছি এটা, আমরা খুব কনফিডেন্টলি বলছি। আমাদের এই যে গতকালের এত প্রবল কুৎসা চক্রান্ত মিথ্যাচারের পরেও যে ছয় ছটা জেতা, এতে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলে দিয়েছেন আমাদের আরো দায়িত্বশীল হতে হবে, আমাদের ভুল ত্রুটি সংশোধন করে আরো নিবিড় জনসংযোগ, আরো বেশি করে মানুষের পাশে থাকা। ফলে মানুষ দেখবেন তৃণমূল কংগ্রেসই হচ্ছে শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসই ভরসা। ফলে অন্য কোনো দলকে কেন ভোট দেবেন তারা? আজকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার করলে অন্য রাজ্য সেইটাকে নকল করতে হয়। তো এখানে what Mamata Banerjee thinks today, B J P thinks day after tomorrow. ফলে কেন মানুষ অরিজিনালকে ছেড়ে কোনো নকল কপি এদেরকে ভোট দিতে যাবেন? ফলে আমরা আমাদের যে যে জায়গায় যথেষ্ট ভালো কাজ হয়েছে আমরা আরো ভালো কাজ করব, যে জায়গায় আমাদের ভুল ত্রুটি আছে, কোনো অসম্পূর্ণতা আছে, সেটা সংশোধন করা হবে, সেই প্রক্রিয়া চলছে। ফলে দু হাজার ছাব্বিশ সালে আমরা নিশ্চিতভাবে অন্তত দুশো আড়াইশো আড়াইশো মানে দুশো পঞ্চাশ, অন্তত আড়াইশো, সেখানে ববিদা যদি দুশো ষাট বলে থাকেন ঠিক বলেছেন। আমরা সেইভাবেই আমরা এগোবার চেষ্টা করছি। আমরা দুশো চুরানব্বইটা কেন্দ্রের মানুষের কাছে জয়ের মনোভাব নিয়ে পৌঁছবো, ফলে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের সমর্থন করবেন।
বলছি, ঘাটাল উৎসব নিয়ে দেব একটি বৈঠক ডেকেছিলেন আজকে অরবিন্দ স্টেডিয়ামে ঘাটাল, কিন্তু সেখানে তার সামনে দুপক্ষের ব্যাপক মারপিট, মাথা ফাটাফাটি, হাতাহাতি দেবের সামনে।
ও একটু আসলে একটা ক্রেজের ব্যাপার, মানে তৃণমূল তৃণমূল একটা ব্যাপার, একটা উৎসব আসছে, সবাই সব ব্যাপারে থাকতে চায়, একটা অতি উৎসাহে একটু ঠুংঠাং আওয়াজ হয়ে যায়, ওগুলো কোনো বিষয় না, ও ঠিক হয়ে যাবে। আমি তো বিস্তারিত জানি না, স্থানীয় বিষয়, দেব দায়িত্বশীল ছেলে, ও সামলে নেবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা কথা বলছেন যে সারা ভারতব্যাপী যে ফল দেখা গেল তাতে কংগ্রেস কিন্তু দেখা গেল ভালো ফল করেনি, একমাত্র প্রিয়াঙ্কা গান্ধী ছাড়া, এমনকি মহারাষ্ট্র বা হরিয়ানাতেও তারা পিছিয়ে পড়েছে। তাদের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যে ইন্ডিয়া জোট, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আবার সেই জোটটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
দেখুন, আমি এ নিয়ে কোনো বিস্তারিত মন্তব্য করব না, তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিনিয়র নেতা, বর্ষিয়ান সাংসদ, দক্ষ আইনজীবী, কল্যাণদা যে স্পিরিটটা বলেছেন, এই স্পিরিটটা কিন্তু আমরা সবাই সমর্থন করি। কারণ হচ্ছে কি, বাংলায় বারবার দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রুখে দিচ্ছে বিজেপিকে, ঠিক আছে। আমরা ঝাড়খণ্ডে দেখলাম হেমন্ত সোরেন, তিনি কিন্তু ঝাড়খণ্ড মুক্তি মোর্চা দিয়ে বিজেপিকে রুখে দিলেন। তাহলে হরিয়ানায় কংগ্রেস কেন পারল না? তাহলে মহারাষ্ট্রে কংগ্রেস কেন পারল না? অর্থাৎ যেসব জায়গায় প্রিয়াঙ্কা গান্ধী তার উপনির্বাচন জিতেছেন তাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, সেটা আলাদা পার্ট। বাট মহারাষ্ট্রে যদি আসি, শুধু মহারাষ্ট্র রাজ্যের কথা বলি, মহারাষ্ট্রে তো বিজেপিকে রোখার মূল দায়িত্ব ছিল কংগ্রেসের, তাহলে কংগ্রেস কেন সেখানে ফেল করলো? আমরা আমরা কোনো দোষারোপ করছি না, কিন্তু এটার যদি আত্মসমালোচনা বা বিশ্লেষণ না হয় তাহলে ইন্ডিয়া জোটটা সর্বভারতীয় ক্ষেত্রে আরো জোরদার হবে কি করে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একুশ সালে হারিয়ে দিয়েছেন, তেইশের পঞ্চায়েত হারিয়ে দিয়েছেন, চব্বিশ সালে বিজেপিকে কমিয়ে দিয়েছেন, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা হেমন্ত সোরেনকে জেলে পাঠাবার পর ফিরে এসে আবার তিনি রুখে দিয়েছেন বিজেপিকে। তাহলে কংগ্রেস কেন মহারাষ্ট্রে মূল বিকল্পের তৈরি করার দায়িত্বটা পালন করতে পারল না? সেই ক্ষেত্রেই মমতা বন্দ্যোপাধ্যায়, তার অভিজ্ঞতা, তৃণমূল কংগ্রেস, তার মডেল, এগুলোকে যথেষ্ট গুরুত্ব দিয়ে সর্বভারতীয়, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেল, এই যে লক্ষ্মীর ভান্ডার, যারা সমালোচনা করছিলেন, আজকে মহারাষ্ট্রে গিয়ে সেই মডেলকে নকল করতে হচ্ছে।
ঝাড়খণ্ড সেই মডেল, মা বোনেদের পাশে থাকার মডেল। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলটা ব্যবহার করে যদি সর্বভারতীয় ক্ষেত্রে বিভিন্ন দল মমতা বন্দ্যোপাধ্যায়কে কপি করে তারা যদি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিজ্ঞতাকে বিজেপির বিকল্প শক্তির মূল আধার হিসেবে ব্যবহার করার কথাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন। এই স্পিরিটটা একদম সঠিক মূল্যায়ন।
কিন্তু কংগ্রেস তো বলবে লোকসভায় তাদের আসন সংখ্যা একশো, তৃণমূলের উনত্রিশ, কেন তৃণমূলের নেতৃত্ব মেনে নেবে?
তাহলে কংগ্রেস কেন দেবগৌড়াকে সমর্থন করেছিল? কংগ্রেসের যদি ওই সরল পাটিগাণিতিক হিসাব হয় যে আমরা লোকসভায় বেশি তাই আমরা বড়, তাহলে লোকসভায় বেশি হওয়া সত্ত্বেও নাইনটি সিক্সে I K Gujral এই দেবেগৌড়াকে সমর্থন করেছে। এরপরে তেরো দিনের বাজপেয়ী সরকার পড়ে যাওয়ার পর দেবেগৌড়া সমর্থন করেছে, জ্যোতিবাবুকে সে সময় কংগ্রেস সমর্থন করেছিল। সিপিএম এর কি দুশো সিট ছিল নাকি? কেন করেছিল? জ্যোতিবাবু না বললেন, দেবেগৌড়া হলেন, দেবেগৌড়া প্রধানমন্ত্রী হলেন, দেবেগৌড়া পড়ে গেলেন, তারপরে সেখানে প্রধানমন্ত্রী হলেন I K Gujral. K support করেছে? কংগ্রেস সাপোর্ট করেছে। ফলে সবটা পাটিগণিতিক সরলীকরণে হয় না। নিশ্চিতভাবে কংগ্রেস বড় দল, তাকে গুরুত্ব সম্মান তৃণমূল কংগ্রেস দেয়। কংগ্রেস নেতৃত্বের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট ভালো সম্পর্ক। কিন্তু যখন দেখা যাচ্ছে একটা broader anti B J P opposition platform তৈরির ক্ষেত্রে বিভিন্ন রাজ্যে গিয়ে কংগ্রেসের লিডারশিপটা কোথাও বিজেপিকে আটকাতে পারছে না, তাহলে যারা আটকাতে পারছে তাদের অভিজ্ঞতা এবং তাদের ফেসটা সামনে রাখলে বোধহয় সেই অভিজ্ঞতা বেশি কাজে লাগানো সম্ভব। আমরা কংগ্রেসকে কোনো দোষারোপ এই মুহূর্তে করছি না, পর্যালোচনা চলছে, কিন্তু এটা ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে রুখে দিতে পারছেন, হেমন্ত সোরেন বিজেপিকে রুখে দিতে পারলেন, তাহলে হরিয়ানার পর মহারাষ্ট্র কংগ্রেস কেন পারল না? কমপ্লিট।
ও আরেকটা আছে না, কদিন ধরে কান্তি গাঙ্গুলি জবরদখল নিয়ে তিনি খুব মানে কি বলে সরব।
উনি গোটায় বিশেষজ্ঞ তাই।
আজ আজকে তিনি বলেছেন যে আপনাদের যে পুরোনো পার্টি অফিস তপসিয়ার, ওটাও জবরদখল করে হয়েছে, জমি দখল করেই হয়েছে।
হুম, এটা কোনো কাজের কথা হলো? গোটা সিপিএম এর সারা বাংলায় যত রকম পার্টি অফিস আছে তার নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে এর ওর জমি, তার দোতলা, সেগুলো সব বিনা অনুমতিতে অমুক তমুক হ্যান। আমি কান্তি গাঙ্গুলিকে, উনি অনেক বর্ষিয়ান, আমি তাকে অনুরোধ করছি কান্তিবাবু থাকুন, তৎকালীন মৎস্যমন্ত্রী কিরণময় নন্দ থাকুন, এবং আমাদেরও নিশ্চয়ই কেউ থাকবেন। চলুন না কান্তিবাবু একসঙ্গে একবার ওই জায়গাটা ঘুরে দেখি, যে বাইপাসের ওই পাশটা, সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটের ও পাশটা, পঞ্চসায়রের এ পাশটা, একরের পর একর বাম জমানায় যেগুলো মৎস্য দফতরের অধীনে জলাভূমি ছিল, সেগুলো বুঝিয়ে দিয়ে বাড়ি করে আবাসন করে বিক্রি হয়েছে সিপিএম জমানায়। দশ হাজার কোটি টাকার কেলেঙ্কারি আছে ওর মধ্যে। তো কান্তি গাঙ্গুলি, চলুন না একসঙ্গে একটা, যেমন প্রশাসনিক ইন্সপেকশন হয়, তো চলুন আমরা কয়েকটা বাড়িতে একটুখানি নমুনা নিয়ে যাই সেখানে, যে যে ওখানে কোন সালে তারা এসছেন, আর সেই সালের ফিশারিজের রেকর্ডটা দেখলেই বোঝা যাবে যে কান্তিবাবুরা কোন সালে ওইসব জায়গা বুঝিয়ে বাড়ি করে বেঁচেছিলেন। দীর্ঘদিন বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা তারা বাড়িতে গেছেন, কিন্তু তাদের কাছে নথিপত্র ছিল না যথাযথ, তারা খুব টেনশনে ছিলেন। ফলে আর এখন সব কম্পিউটারে হয়, তখন তো কান্তিবাবুরা ইচ্ছা মতো সব হাতে হাতে চেঞ্জ করেছেন ফাইলগুলো। ফলে ওই জায়গাটা বিস্তীর্ণ এলাকা কান্তিবাবুরা, আর যদি উনি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করে থাকেন, তখন গভর্নমেন্টে কে ছিল? গভর্নমেন্টে তো কান্তিবাবুরা ছিলেন। তো যদি ভুল হয়ে থাকে আপনি বাধা দেননি কেন? তৃণমূলের পার্টি অফিস নিয়ে যদি কান্তিবাবু কথা বলতে যান, তো তখন তো সরকার তো বামফ্রন্টে, তো যদি তৃণমূল কোথাও ভুল করে থাকে তো তখন সেখানে বাধা দেননি কেন? আজকে এসব কথা বলছেন কেন? গোটা বাইপাসের গোটা ওপাশটা ফিশারিজের দলিলে আছে জলাভূমি, সিপিএম জমানায় ওগুলোকে বুঝিয়ে বাড়ি করে আবাসন করে বিক্রি করা হয়েছে। এটা হাজার হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকার কেলেঙ্কারি রয়েছে ওখানে।
শেষ প্রশ্ন, আগামীকাল এই ছটা আসন জেতার পরে গুরুত্বপূর্ণ বৈঠক কালকে জাতীয় কর্মসমিতি, সেখানে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রদবদলের প্রস্তাব তাতে শিলমোহর পড়তে চলেছে?
এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। দলের একটা শীর্ষ বৈঠক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় কর্মসমিতির বৈঠক, শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। দলের স্বার্থে যেটা ভালো, যা যা আলোচনা, যা যা সিদ্ধান্ত দলের শীর্ষ নেতৃত্ব সেখানে নেবেন।
লাস্ট একটা আছে, অনুপ্রবেশ নিয়ে এই কয়েকদিন ধরে বেশ কিছু মতচাঁদা দিচ্ছেন, বিরোধীরা প্রশ্ন তুলছেন, অনুপ্রবেশ কি ছাব্বিশে কোনো তৃণমূলকে অস্বস্তিতে ফেলবে? বা
কোনো অস্বস্তিতে ফেলার প্রশ্নই নেই, কারণ মানুষ বিরোধীদের কথা যেমন টিভিতে দেখেন, কাগজে পড়েন, মানুষ তো নিজে যুক্তি দিয়ে ভাবেন। অনুপ্রবেশটা হচ্ছে আন্তর্জাতিক সীমান্ত, ধরা যাক বাংলাদেশ সীমান্ত, ওটা কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের অধীনে নয়, ওটা দেখে বিএসএফ, ওটা কেন্দ্রীয় সরকারের, ওটার মন্ত্রী অমিত শাহ। কিছুদিন আগে বিএসএফ এর এরিয়া পনেরো কিলোমিটার থেকে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে নিয়েছে বিএসএফ এর কাজের এখতিয়ার। ফলে যদি অনুপ্রবেশ হয়ে থাকে বা অনুপ্রবেশ চলতে থাকে, সেটা ঠেকানোর দায়িত্ব হচ্ছে বিএসএফ এর, সেটা কেন্দ্রের। যখনই আন্তর্জাতিক সীমান্ত হচ্ছে, সেটা স্থলপথ, জলপথ অথবা আকাশপথ, এন্ট্রি পয়েন্টটা পাহারার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের।
স্বরাষ্ট্র দপ্তরের। ফলে বিরোধী বা বিজেপিরা বলবে অনুপ্রবেশ অনুপ্রবেশ, এ তো সেম সাইড, ওদের ওরা আত্মঘাতী গোল করছে। ওদের অমিত শাহ দেখার দায়িত্ব এটা, ওদের দফতর, ওদের এজেন্সি, ওদের বাহিনী। তো সুতরাং তৃণমূলের দিকে বলে এটা কোনো লাভ নেই, এটা সাধারণ মানুষ জানে।